আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আন্নামি শাড়িতে। খুবই এক্সক্লুসিভ কিছু শাড়ি দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল সাউথ কাতানের কিছু শাড়ি দেখাবো।
খুবই চমৎকার চমৎকার শাড়ি,
দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালার আছে।
লাইট ডিপ সব
শাড়িগুলো নিতে চাইলে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। শোরুমের নাম হচ্ছে আন্নামি শাড়ি, বত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখেন ফিয়ার্স শাড়িগুলো দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে, সাউথ, আচ্ছা এগুলো হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান সাউথ কাতান শাড়ি। এত চমৎকার কিছু কাতান দেখাবো আজকে,
প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবে।
প্রাইসটাও একদম অবাক করা থাকবে। আপনারা হতে হয়তো বুঝতে পারেন যে প্রাইসগুলো একটু হচ্ছে বেশি হবে। এই যে দেখেন,
অরিজিনাল ইন্ডিয়ান সাউথ
এই যে দেখেন কি সুন্দর একটা ব্লু, দেখেছেন? খুবই চমৎকার।
করা থাকবে, খুব সুন্দর টার্সেল করা আছে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস সহ আছে।
প্রতিটা শাড়িতে এইভাবে কিন্তু টার্সেল করা থাকবে, ঠিক আছে? ব্লাউজ পিসও আছে, আচ্ছা ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
এই যে দেখেন প্রতিটার সাথে বড় করে ব্লাউজ পিস দেয়া আছে।
এখানে কিন্তু সেলফ কাজ করা আছে, এই যে এখানে একটা কাজ আছে ব্লাউজে, খুব সুন্দর।
আচ্ছা সেলফ ওয়ার্ক আছে না, সুন্দর, ঠিক আছে।
এগুলো প্রাইসটা বলে দেন, এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস পনেরোশো টাকা করে।
আচ্ছা অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে।
এই যে একটা কালার
সাউথ কাতানের এই শাড়িগুলো পনেরোশো করে থাকছে।
খুবই চমৎকার,
যার যার লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। অনেক দারুণ দারুণ কালার দেখাবো আজকে আমরা। এই যে দেখেন
একেবারে আনকমন। এই যে খুব সুন্দর,
এটার কালারটা দেখেছেন, কি সুন্দর একটা ইউনিক কালার দেখেন। তারপর দেখি মাশাআল্লাহ বড় করে কলকা দেখেন, একদম কত হচ্ছে দারুণ লাগছে।
মেরুন কালার,
এটা দেখেন, এটাও কিন্তু মেরুন কালার, একদম সুন্দর রিয়েল জরি, সাচ্চা জরি না?
আর এটা একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর, একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা। প্রাইস অফার প্রাইস পনেরোশো টাকা।
এই দেখেন, আচ্ছা অফার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা হবে, ঠিক আছে, পনেরোশো টাকা হবে।
সেকেন্ড
এই যে দেখেন,
গ্রিন কালার চমৎকার,
এটা দেখেন গ্রিনটা কত প্রিটি, আঁচলটা একটু দেখান। বডিতে কিন্তু এই যে এইভাবে এই কলকা ডিজাইনটা আসবে। ও মাই গড, এটা একটু ভালো করে দেখাই। দেখেন
মিনিমাম পঁচিশশো টাকা লাগবে। স্থান কলকাতা শাড়ি পঁচিশশো তিন হাজার টাকা।
মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো। পার্পেলটা দেখেন,
হচ্ছে সবুজ কালার,
দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও। গ্রিনটা পুরোটা এভাবে কাজ করা, যে ভাইয়া বলো সাচ্চা জরি দিয়ে কাজ করা, ঠিক আছে?
একদম রিয়েল জরি দিয়ে একদম পিটানো কাজ করা আছে।
ওকে, কিছু লাইটে চলে যাব, হ্যাঁ কিছু লাইটে চলে যাব।
থাকবে দুই হাজার টাকা।
সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
এগুলা কাপড় খুব সুন্দর, এগুলো প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আচ্ছা পুরোটা শাড়ি আমি দেখাই,
খুবই চমৎকার, একদম গোল্ড দিয়ে মনে হচ্ছে কাজ করা।
এটাও কিন্তু টার্সেল করা থাকছে, মনে হচ্ছে একদম গোল্ড দিয়ে বাধাই করা, জাস্ট ওয়াও। দেখান, এই যে দেখেন
অনেক সুন্দর
এই যে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, নাইস কিন্তু। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, সেলফ ওয়ার্ক আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে সেলফ ওয়ার্কটা।
আছে। প্রত্যেকটার সাথে এখানে কিন্তু সেলফ একটা কাজ আছে, প্রত্যেকটা শাড়ি
এই দেখেন এটা আবার হচ্ছে আপনার ছিটানো আপনার বোটা কাজ করা আছে।
কাজ করা,
ওকে,
অনেকগুলো কালার আছে,
অনেক কালার আছে viewers, just wow sari, just wow.
এগুলো
কালারগুলো দেখেন অসাধারণ।
অনেক সুন্দর।
প্রাইস থাকছে দু হাজার টাকা। এটা আবার মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার, ঠিক আছে।
লাইট কালারগুলো প্রাইস এই শাড়িটা অনেক
এটা হচ্ছে আপনার কি যেন বলে paste, paste colour.
paste colour, এই যে এটা একটা ডিজাইন,
All over ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন এটা একটু পার্পেল টাইপের, ঠিক আছে, এটা হচ্ছে পার্পেল টাইপের, পুরো ডিজাইনটা দেখেন, এটা বেনারসির ডিজাইন কিন্তু, তাই না?
হ্যাঁ এটা ব্লাউজ পিস,
এটা থাকছে ব্লাউজ। আচ্ছা সো ভিউয়ার্স এই যে দেখেন আরো কিছু দেখাই, দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে এক্সক্লুসিভ লুকের শাড়িগুলো। আর এটা দেখেন, এটা কি দারুণ একটা কালার দেখেছেন, একেবারে প্রিটি একটা কালার।
কালারটা একেবারে আনকমন, অনেক
সো এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকায়। আর আগে যেটা ডিপ কালারের ছিল সেটা ছিল পনেরোশো টাকা অনলি। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম চকচকে ঝকঝকে লাক্সারি লুকের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার করে। ওকে, এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট, ও মাই গড। আর এই যে সিভিট কালারের, এটার কথা কি বলবো, দেখেন একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে একদম অরিজিনাল যে সাচ্চা জরি বলে সেই জরি দিয়ে কিন্তু কাজ করা, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে এরকম টার্সেল করা পেয়ে যাবে।
আর প্রতিটার সাথে এরকম টার্সেল করা থাকবে। ফিয়ার্স এই দুইটা কালার দেখেন, just see, oh my god কি সুন্দর, দেখেছেন কালার দেখেন। সো এগুলো এই ধরনের কালার, এই ধরনের মানে হচ্ছে ডিজাইন কিন্তু সাধারণত আপনার একটু এক্সপেন্সিভ শাড়িগুলোতে থাকে, ঠিক আছে। সো আপনারা কিন্তু এগুলো নর্মালি আসলে এগুলো এক্সপেন্সিভই ধরতে গেলে, কারণ হচ্ছে এটা ওনাদের তো হোলসেল দোকান, ঠিক আছে।
চার হাজার পঁয়ত্রিশশো
এগুলো পাইকারি খুচরা দোকানে কিন্তু মিনিমাম আপনাদের কিনতে হবে তিন থেকে চার হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
সাড়ে তিন চার হাজার।
দুই ধরনের শাড়ি ছিল, একটা ছিল পনেরোশো আর একটা হচ্ছে দুই হাজার টাকা। ওকে, আর নামের শাড়ি থেকে দেখিয়েছি, ওনাদের দুইটা শোরুম আছে নূর মেনশনে, একটা হচ্ছে দুই তলায়, একটা হচ্ছে তিন তলায়, বত্রিশ এবং চব্বিশ নাম্বার দোকান। আর এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, অথবা দোকানটা না খুঁজে পেলে ওনাদের সাথে যোগাযোগ।